নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম সৃষ্টি করার পর বললেন উক্তুব, কলম লেখো। কলম বললেন মাদা আকতুবু ইয়া রব, ও রব আমি কি লিখব? আল্লাহ বললেন উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লিপিবদ্ধ করে ফেলো। কিয়ামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লিখে ফেলো। তাহলে সৃষ্টির সূচনা কি সৃষ্টি করলেন? নবুয়তি কার্যক্রমের সূচনা কি দিয়ে? পড়া। তাহলে সৃষ্টির সূচনা লেখা, নবুয়তের কার্যক্রম শুরু পড়া। এবার দুইটা মিলান কি হয়? লেখা। ছোটবেলায় শিখছি লেখাপড়া করে যে গাড়ি বাড়ি চড়েছে, লেখছেন। এই জন্য মাদ্রাসায় লেখাপড়া হয়। তো এই লেখাপড়া যেটা আল্লাহ নবীজিরই লেখাপড়া শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানে না। আল্লাহ মানুষকে ওই জিনিস শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। আমি আপনি 5 বছর আগে যা জানতাম না, এখন অনেক কিছু আল্লাহ জানাইছে। 10 বছর আগে আমি আপনি অনেক কিছু জানতাম না, আল্লাহ জানাইছে। এই জায়গায় ওলামায়ে কেরাম যারা আছে, ওনারা মক্তবে যখন ছিল, আমরা যখন মক্তবে পড়ছি তখন বুঝছি কি এটাই মনে অনেক বেশি পড়াশোনা। যখন হেফজখানায় গেছি তখন বুঝলাম না, এটা আরো বড়টা। হেফজখানা শেষ করে আমরা যখন কি বলতাম জানেন, কিতাবখানার ছাত্রদেরকে যখন দেখতাম রাতে ঘুমায় আর আমরা পড়তে উঠি 3:30 4টায়, তখন বলতাম ইস কিতাবখানাটাই ভালো ছিল, কি আরাম, মানে এরকম বলতাম। কিতাবখানা যাওয়ার পর বুঝলাম না, হেফজখানা তো শুধু কোরআন মুখস্থ করছি, ওখানে যাওয়ার পর কোরআন মুখস্থের মধ্যে আর সীমাবদ্ধ না। সেখানে যাওয়ার পর বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়তে হয়, সেখানে যাওয়ার পর বিশুদ্ধ উচ্চারণে কোরআনের অনুবাদ শিখতে হয়, সেখানে যাওয়ার পর কোরআনের মতলব বুঝতে হয়, সেখানে যাওয়ার পর কোরআনের আদেশ নিষেধগুলা বুঝে শুনে নিজে আমল করে অন্যের মাঝে যেন প্রচার করতে পারি, এই জন্য পড়ার পরে আবার ছাত্রদের মাঝে গ্রুপ স্টাডি করতে হয়। তো বুঝতাম কি মনে হয় পরেরটা সহজ, পরে দেখি না আসলে জানি না তো, এই জন্য মনে করি ওইটাই। তো আল্লাহ বলেন একের পর এক তোমরা যা জানতা না আমি আল্লাহ সব জানাইছি। এটাই বলতেছে আল্লামাল ইনসান, আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছে, জানিয়েছেন মালাম আলাম, যা মানুষ জানতো না।
এই সূরাতে আল্লাহ বলছেন আল্লামা বিল কলম, আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিছে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে শিক্ষা দিছে? কলমের মাধ্যমে আল্লাহ মানুষকে শিক্ষা দিছে। এজন্য মাদ্রাসায় যারা পড়াশোনা করে, শিক্ষার্থী যারা আছে, ছাত্র ছাত্রী যাই হোক, শিক্ষিকা যারা আছে, এটা তো মহিলা মাদ্রাসা, ছাত্র আমরা যারা আছি, আমাদের জীবনে এই নিয়ত থাকতে হবে, আল্লাহ যদি জীবনে আমার লেখার শক্তি দান করে তো আমার বিদ্যা আমি লেখার মাধ্যমে সারা দুনিয়াতে প্রচার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই নিয়ত সবার থাকতে হবে। আরেকটা নিয়ত থাকতে হবে, আল্লাহ যদি আমাকে বলার শক্তি দেয়, আমি বলে বলে আমার এলাকাবাসী সহ সারা দুনিয়াতে আমার কথাগুলো আমি বলে আমি দুনিয়াবাসীরা জানাবো। সহিহ বুখারীর 105 নম্বর হাদিসে আছে, সাহাবায়ে কেরামকে নবী লম্বা বয়ান করার পর বললেন, আলা ফাল্যুবাল্লিগিশ শাহিদুল গায়িবা, শোনো, আমি তোমাদের কাছে যা পৌঁছে দিলাম, তোমরা উপস্থিত যারা আছো, অনুপস্থিত যারা আছে পৃথিবীর প্রান্তে প্রান্তে, ওই অনুপস্থিতদের কাছে তোমরা আমার কাছ থেকে যা জানলা, এই উপস্থিতি সাহাবি তোমরা যারা, অনুপস্থিত যে মানুষগুলা, তাদের কাছে আমি নবীর শিক্ষাটা তোমরা পৌঁছায় দেবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর এই নিয়ত থাকা, আমি যা শিখব এটা অন্যের কাছে আমি পৌঁছে দিব। শিক্ষার্থী যারা আমরা এখানে কোরআন সুন্নাহ শিখতেছি, আমাদের আরেকটা নিয়ত থাকতে হবে। এই নিয়তটা হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়াশোনা করি। কাকে খুশি করার জন্য? নাসাইর বর্ণনা 3140 নম্বর হাদিস। এক ব্যক্তির ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হলো, আরাআইতা রাজুলান গাজা ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা মা লাহু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তির ব্যাপারে আপনার কাছে জানতে চাই। এক ব্যক্তি জিহাদের ময়দানে জিহাদ করেছে, তার নিয়ত হলো এই জিহাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, এটা তো ভালো। ওয়ায-যিকরা, পাশাপাশি তার নিয়ত মানুষ তাকে বড় মুজাহিদ বলবে, এই নিয়তে সে জিহাদের ময়দানে গেছে। ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, তার পুরস্কার কি জানতে চাই। নবী জবাব দিলেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, তিনবার আল্লাহ নবীর কাছে আবার প্রশ্ন করা হয়, হুজুর ওই ব্যক্তির ব্যাপারে জানতে চাই যে ব্যক্তি জিহাদ করছে, জিহাদের মাধ্যমে তার নিয়ত হলো এই ব্যক্তি আল্লাহর কাছ থেকে সওয়াব পাবে, পাশাপাশি দুনিয়ায় তার নাম কাম হবে।
মানুষ তাকে বড় মুজাহিদ বলবে, বীর পালোয়ান শক্তিশালী বলবে, তার ব্যাপারে জানতে চাই। তিনবার নবীকে প্রশ্ন করার পর আল্লাহ নবী প্রত্যেকবার জবাব দিলেন, লা শাইআ লাহু, এই ব্যক্তি কিছুই পাবে না, তার আমলনামায় কিছুই হবে না। এরপর আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ এটা আল্লাহর জন্য না হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য না হবে, ততক্ষণ আমল কবুল করে না। এজন্য যারা পড়ি পড়াই, যারা এই মাহফিলে আসছি আমরা, যে কোনো ইবাদত শিক্ষা দেওয়া, শিক্ষা করা, কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত যে কোনো আমল, সেটা নামাজ হোক রোজা হোক, নিয়ত যদি থাকে আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই আর মানুষের কাছ থেকে বাহবা কামাই করা, নবী বলেন কিছুই পাবে না, তার আমল নামায় কিছুই হবে না। একমাত্র আল্লাহর জন্য যদি হয়, ওই আল্লাহর জন্য আমলের প্রতিদান স্বয়ং আল্লাহ দান করবেন। তাহলে এই নিয়ত থাকা যে আমি আল্লাহরে খুশি করব, বলেন কারে খুশি করব? শুধু আল্লাহরে খুশি করব, এই নিয়ত থাকা। শিক্ষার্থী যারা আছে তাদের আরেকটা নিয়ত হতে হবে। আপনারা অভিভাবক যারা আছেন আপনাদের ওই নিয়তটা থাকতে হবে। অভিভাবকরা আগে একটু বলেন, আপনারা তো কারো না কারো অভিভাবক কোথাও না কোথাও আছেন। বলেন আমি আমার সন্তানকে দিন শিখাবো এই নিয়তে যেন সে দিন অনুযায়ী, বিদ্যা অনুযায়ী আমল করতে পারে, আমাদেরকেও যেন শিখাইতে পারে, আমরাও যেন তার বিদ্যা অনুযায়ী তার বিদ্যা শিখে আমল করতে পারি। এই নিয়তে সন্তানকে কোরআন শিখাবো, হাদিস শিখাবো, দিন শিখাবো। বাস এবার সহজে শোনেন, আমি দিন শিখবো এই নিয়তে যে আমি আমল করব, অন্যরে শিখাবো এই নিয়তে সেও আমল করবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। ইবনে মাজার বর্ণনা 3056 নম্বর হাদিসটা আগে শুনি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন লা ইউযিল্লু আলাইহিন্না কলবু মুমিনিন। মুখস্থ করে চলেন, বলেন তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। বলেন তো কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না? তিন ক্ষেত্রে। এক নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন আল্লাহর জন্য ইখলাসের সাথে আমল করবে, এই আমল করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। আলহামদুলিল্লাহ বলেন।
কেন বলেন তো? হ্যাঁ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এটাই তো চাইতেছি আমরা অনেক, কি বলেন? সমস্যা নেই, বলেন আলহামদুলিল্লাহ। কয় ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করে না? এক নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন সমস্ত আমল করবে আল্লাহর জন্য, এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। মুমিন যখন নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর মুমিন নামাজ পড়বে আল্লাহর জন্য, ওই নামাজের মধ্যে দাঁড়ানোর পর মুমিনের কখনো অন্তর এই প্রতারণা করতে পারে না। মানুষ আমাকে বাহবা দিবে এই জন্য আমি নামাজ পড়ি না, না, মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না। দুই নাম্বার, নসিহাতু লিউলাতিল মুসলিমিনা, মুসলমান শাসকদেরকে নসিহত করার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করতে পারে না। মুসলমান শাসক যদি ভুল করে, ওই শাসকের ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। তিন নাম্বার, ওয়ালুজুমু জামাআতিহিম, মুসলমান হক জামাতের সাথে লেগে থাকার ক্ষেত্রে তার অন্তর প্রতারণা করতে পারে না। সর্ববৃহৎ হক দল কোনটা বলেন আমার সাথে? হক্কানি আলেমরা। যেই দলটাকে হক বলবে সেটাই হক দল। যুগের হক্কানি ওলামায়ে কেরাম যেই দলকে হক বলবে ওটাই হক দল। আর ওই হক দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করতে পারে না। বলেন মুমিনের অন্তর কি করতে পারে না? খেয়ানত করতে পারে না। এবার শুনি তিরমিজির বর্ণনা, 2416 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজুলু কদামা ইবনি আদামা মিন ইনদি রাব্বিহি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। নবী বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন সে কোন কাজে কাটিয়েছে। দুই নাম্বার, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে, যৌবন সে কোথায় বিনাশ করেছে। এটার অনুবাদটা সবাই বলেন, বলেন যৌবন কোথায় বিনাশ করেছি এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দুই নম্বর প্রশ্ন হবে, যৌবন তুমি কোথায় বিনাশ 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 শেষ করেছো কোথায়, জিজ্ঞাসা করা হবে। তিন নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সম্পদ কোথা থেকে কামাই করছে। ওয়া ফীমা আনফাকা, সম্পদ কোথায় ব্যয় করেছে, এটা 4 নাম্বার। 3 নাম্বার কোত্থেকে কামাই করছে, 4 নাম্বার কোথায় ব্যয় করছে। 5 নাম্বার ওয়া বিমা আমিলা ফিমা আলিমা, যা জানছে ওই অনুযায়ী আমল করছে কিনা, এটা 5 নাম্বার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত আদম সন্তানের দুই পা নড়বে না। তাহলে আমি যা জানলাম সে অনুযায়ী আমল করলাম কিনা, এই প্রশ্নটা হবে। এখানে যারা আসছেন প্রতিটা মাহফিলে এই নিয়ত করে যাবেন, আমি যা জানবো জানা অনুযায়ী আমল করব ইনশাআল্লাহ। তাহলে শিক্ষার্থী যারা আছে আলহামদুলিল্লাহ বলেন, আমরা বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহ আমরা খুশি। কারণ যদিও মাহফিলে আপনারা মনে মনে কইতাছেন একটু পরে হইলে ভালো হইতো, হাজারো মানুষের উপকার হইতেছে। হ্যাঁ, আরেকটা নিয়ত করা, পরিশুদ্ধ নিয়ত করা। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে বর্ণনা, তিনি বলেন সামিআতু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবার সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন আমলের প্রতিদান দেওয়া হয় পরিশুদ্ধ নিয়তের কারণে। ইন্নামা আমালুল জাওয়ারিহ, ইন্নামাল আমাল মানে আমালুল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গের আমল, এই আমলের তুসাবু সওয়াব দেওয়া হয় বিন্নিয়াত, পরিশুদ্ধ নিয়তের সাথে। তাহলে আমরা যে কোনো কাজ করব, নিয়ত যদি শুদ্ধ হয় এটার প্রতিদান আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে। আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ নিয়তের সাথে আমাদের সন্তানদেরকে প্রতিষ্ঠানে দেওয়া, আমরাও যে কোনো আমল করার আগে নিয়ত বিশুদ্ধ করে যেন আমরা কাজটা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার আমার সাথে বলেন, যে কোনো ইবাদত আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় করব, সন্তানকে দিন শিখাবো আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায়, নিজেরা দিন শিখবো আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায়। ইবনে মাজাহ 223 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী কাসির ইবনে কায়েস তিনি বলেন, কুনতু জালিসান ইনদা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ফি মাসজিদি দিমাশক ফাআতাহু রাজুলুন ফাকালা ইয়া আবা দারদা আতাইতুকা মিনাল মাদিনাহ মাদিনাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসু বিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি কাসির ইবনে কাইস বলেন, দামেস্কের মসজিদে নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে আমি বসা। এক ব্যক্তি আবু দারদার কাছে আসছে মদিনা থেকে। মদিনা থেকে আসার পর আবু দারদাকে বললেন, ও আবু দারদা, আমি রসুলের শহর মদিনা থেকে আসছি আপনার কাছে। গুগল, বর্তমানে গুগলে দেখবেন মদিনা থেকে দামেস্ক কতটুকু হয়, প্রায় 1260-এর উপরে, 67 কিলোমিটার। বর্তমানে দেখবেন এই পরিমাণ রাস্তা অতিক্রম করে আসছে মদিনা থেকে দামেস্ক এক ব্যক্তি। কেন? লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে পারলাম একটা হাদিস আপনার কাছে আছে, এই হাদিসটার ব্যাপারে আমি জানলাম এই হাদিস নাকি আপনি আল্লাহর নবীর কাছ থেকে বর্ণনা করেন। শুধুমাত্র এই কথাটা জানার জন্য আমি মদিনা থেকে সুদূর দামেস্কে আসলাম। শুধু এটা জানার জন্য আপনি নাকি একটা হাদিস নবীর থেকে বলেন, শুধু একটা হাদিস জানতে 1267 কিলোমিটার, একটা হাদিস, তাও আপনার হাদিস জানে, শুধু হাদিসটা যে উনি বলছে এটা যাচাই করার হাদিস জানে, তা আপনি নাকি এটা বলছেন এটা জানতে আসছে। তো সাহাবী অবাক হয়ে কয়, আমা যা বিকা তিজারা, তুমি কি কোনো ব্যবসার জন্য আসো না এখানে? কয় না। ওয়ালা যা আবিকা গায়রুহু, তুমি কি অন্য কোনো কারণে আসো নাই? কয় না, শুধু হাদিসটা যাচাইয়ের জন্য, আসলে আপনি নবীর থেকে বলছেন কিনা বাস একটু জানতে আসছি। আমরা পড়াশোনা করি আপনার এখন খালি খুঁজি অ্যাডভারেস শীতাতপ নিয়ন্ত্রিত মাদ্রাসা, নাউজুবিল্লাহ, কষ্ট নিয়েন না কেউ, এটা আরে খুঁজি যে সন্তানটা শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায়। কি শিখলেন অভিভাবকরা? কয়টা হাদিস? হাদিস উনি জানে, শুধু যাচাই করার জন্য যে এটা নাকি আপনি নবীর থেকে বলছেন, বাস একটু জানতে আসছে। যার কাছে জানতে আসছে সাহাবী অবাক হয়ে কয়, এই মিয়া তুমি অন্য কোনো কাজে আসো নাই? কয় না। একটা হাদিসের জন্য? কয় হ্যাঁ, একটা হাদিসের জন্য। গুগল করে দেখেন প্রায় 1200 কিলোমিটারের উপরে আসছে একটা হাদিসের জন্য। এই জন্য তো ওনারা এলেম পাইছে। তারপর তিনি বলেন, কোন হাদিসটা? কই যে নবী বলছে, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, ইলমে দ্বীন অর্জন করার জন্য কেউ যদি রাস্তা অবলম্বন করে, বিদ্যা অর্জনের জন্য কেউ ঘর থেকে বের হয়েছে, তার নিয়ত হলো এলেম অর্জন করবে, বিদ্যা অর্জন করবে, কোরআন সুন্নাহর জ্ঞান শিখবে। নবী বলেন আল্লাহ তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়।
এই হাদিসটা জানতে আসছে। তো যাই হোক, বিদ্যা অর্জন করলে জান্নাতের রাস্তা সহজ করে আল্লাহ, এই নিয়তে বিদ্যা অর্জন করা, সন্তানকে এই নিয়তে পড়ানো। এখন ঘটনা হলো, আমার সন্তানকে আমি পড়ামু কেন মাদ্রাসায়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। নবী বলেন, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার আমল শেষ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, আমলের আর সুযোগ নাই, চাইলেও আর আমল করতে পারবে না। ইল্লা মিন সালাসা, নবী বলেন তিনটা আমল আছে এমন, যে তিন আমল যদি দুনিয়ায় করে যেতে পারে, ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও এই তিন আমলের সওয়াব আল্লাহ তার কবরে জারিয়া হিসাবে পৌঁছাইতে থাকবেন। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া। মাদ্রাসার একটা ইট, একটা ইট, শুধু একটা ইটে আপনি শরীক হয়েছেন, যতদিন এই মাদ্রাসা থাকবে আর যারা পড়বে সবার সওয়াবের একটা অংশ আপনার কবরে যাবে। একদম সোজা কথা, সদকায়ে জারিয়া। এজন্য কখনো দান করলে ইখলাসের সাথে করে দিবেন। ওই মনির ভাই বলল না যে দেখেন চাই নাই, বলছি আপনারা নিজে থেকে দিছেন, এটা ভালো কাজ করছেন। উনি কিন্তু বললেও নাই যে ভাই অমুক এত দেন, তো এরপরে মাশাআল্লাহ আপনারা দিছেন, হয়তো বললে আরো দিতেন, কথার কথা, তারপরেও দিছেন। কিন্তু আপনাদের দেওয়া দেখে আমি বুঝতে পারছি দিল থেকেই দিয়েছেন, কারণ বলেও নাই, বলছে কাউরে যে এতদিন দিছেন। এই যে দেওয়াটা, এটা দেওয়ার সময় নিয়ত করে ফেলবেন, আল্লাহ শুধু আপনারই খুশি করব। হতে পারে আপনারটা 1 টাকা, কিন্তু আপনি যে কি কাজ করছেন মরার পর বুঝবেন। কারণ ইখলাস ছিল আপনার 1 টাকায়। আপনি 1 কোটি টাকা ইখলাস ছিল, 1 টাকা এটাতে ইখলাস ছিল। 1 কোটিওয়ালাও জারিয়া সওয়াব পাবে, 1 টাকাওয়ালা আপনিও জারিয়া, আপনার সওয়াবও যেতে থাকবে, কারণ ইখলাস ছিল। ঘটনাচক্রে 1 কোটিওয়ালার যদি ইখলাস না থাকে যাবে না, কিন্তু আপনার ইখলাস আছে 1 টাকা, আপনারটা যাবে। সুবহানাল্লাহ। এই জন্য যে কোনো মাদ্রাসায় কখনো দান করবেন, দান বাক্স আছে, আপনি চুপি চুপি ফালাই দিলেন কিছু, দান বাক্স দিয়ে দিলাম, বাস খালাস। আপনি জানেন কেন দিচ্ছেন, আল্লাহরে খুশি করার জন্য। তো নবীজি বলেন 1 নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, এটা চলতে থাকবে। 2 নাম্বার আও ইলমিন।